ছোট নদী চলে বাকি বাকি, বৈশাখ মাসে তা কাঁচা জল ডাকে। বারোয় চাইগুলো বারোয় খাই।
এই বলো দুই ধার।
তুই দাই উঁচুতাই ডালুতাই পাই। তুমি বলছি কখন কখন কয় মাই কখন গাছে কাটে নেই, চার টাকাতে তাই বাই কখন তুই কয় আয়।
অত দ্রুত বললে ও নিতে পারে না রে।
হচ্ছে তাচ্ছে তো না।
সকালে সকালে উঠিয়া।
সকালে উঠে আমি মনে মনে বলি, সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয় চলি। আজ তোমায় যা করেছো না, আমি যেন সেই কাজ কই মারো মনে। নতুন নতুন মায়াগুলো চরণ বেচতন বেঁচেছে, নতুন নতুন মায়াগুলো চতন বেঁচেছে। ওই বাড়ির ছেলে মেয়ে নাইকে নেমেছে। উফ, কত লিখেছি তা
ওটা নয়, তার আগে কি?
ও সেটা বলতে তাই বলছে।
দুই ধারে দুই রুই কাতলা।
ওইটাই দুই কালটা পেঁচে উঠেছে, কেটে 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 টাটা দেখেছে, টাটাতে কলম দিল তুই বেরোচ্ছে। দাদা হাতে কলম দিল
তুই দাদা কলম তুলে কে ছুঁড়ে মেরেছে পাপা?
না, বন্ধ করে
না, তুমি বন্ধ, হ্যাঁ বন্ধ করে দাও তো, বন্ধ করে দাও। শুধু কথা বলে, বেশি কথা বলে, বেশি কথা বলে পাপা, তাই না?
তার মানে ওর বাবার ড্রেস করা হয়ে গেছে, ও এখন কোলে উঠ।
বেশি কথা বলে।
চাপ দিয়ে দাও।
এই অফ করে দাও, অফ করে দাও। বাচ্চা মেয়েটা ভালো লাগছে না, বেশি কথা বলে।
এটা দিয়ে দাও
ছাদে চার্জে দিয়ে
ছাদে দিলে তুই ওর কথা বলবি কি করে?
না, চাট দিয়ে দাও,
চার্জে চার্জে দিতে বলছে।
চার্জ আছে। গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের সকাল
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
দিয়ে দাও,
রাহির পাপা বেরিয়েছে এখন টিউশনে। আজকে হচ্ছে ডিসেম্বরের সতেরো তারিখ।
চার্জে দিলে চার্জ ফুল চার্জ আছে, ফুল চার্জ আছে।
আর অনেক সকালবেলা আমরা ঘুম থেকে উঠেছি, কিন্তু রাহিকে
থাক, আবার একটু পরে এসে আবার কথা বলবে, অসুবিধা হবে না।
এটা ওখানে দিয়ে দাও, আমি পরে কথা বলবো।
নিয়ে মানে জোর করেই একরকম আমি ঘরের মধ্যেই ছিলাম। এখন কিন্তু প্রায় সাতটা বাজতে যায়।
চার্জ আছে,
তো যাই হোক, রাহির পাপা বেরিয়ে গেছে।
ফুল চার্জ আছে।
বাইরে এত ভীষণ ঠান্ডা যে বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে বেরোলে একদম পুরো মুখ
তুমি
না, আমি শুধু একবার দুবার দাও।
পা হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ওই জন্য আমি বললাম যে তুই বাইরে থেকে একটুখানি ঘুরে আয়, তারপরে ঘরের মধ্যে থাক, আবার বাইরে
বাঁশ নেই,
না,
যাবি। এক পাক দু পাক, আচ্ছা এক পাক দু পাক যাও।
এক পাক টু পাক দিতে হবে।
মুরগি ঘরটা পুরো মশারির মতো করে দিয়েছি একদম, তাই না শোনা? হ্যাঁ, তো এই জায়গাটা একটু ফাঁকা রেখেছি যাতে এই জায়গা থেকে খাবার দেওয়া যায় বা মুরগি ঘর খোলা যায়, নিচ থেকেও করা যাবে উপর থেকেও করা যাবে। তো ওই জন্য এই সাইডটা আমরা ফাঁকা করে রেখেছি। এতে করে একটু সুবিধা যে মুরগিগুলোকে ছেড়ে দিলাম সারাদিনের মধ্যে থাকলো, আবার ইচ্ছা মতন ওরা ঘরেও ঢুকতে পারলো। আর আমাদেরও টেনশন হলো না, তাই না শোনা? আর পাখি ঢুকতে পারলো না, বিড়াল ঢুকতে পারলো না, কেউ কি মানে ঢুকতে পারলো না। যতটুকু খাওয়া দাওয়া হবে এরাই খেতে পারবে। একজন বন্ধু কমেন্ট করছিলেন আরও কয়েকটা মুরগি তুমি পুষতে পারো, তাতে করে তোমার লাভ হবে। তো দেখি আরও দুটো যদি কেনা যায়, একটু বড় ধরনের কিনলে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি ডিমটা পাওয়া যায়। নাহলে একদম ছোটো থেকে পুষতে গেলে এখন শীতকাল তো রোগ ব্যাধি হয়। তো যাই হোক, এখন দেখি কিনলে দেশি মুরগি কিনবো এবার। বল শোনা, কি হয়েছে? কি বললি? কি বললি? বলছে দেখি পাড়ায় ধান চাষ করা যায় কিনা। কেন তুই ধান চাষ করে কি করবি? কোমর ভেঙে যাবে খাটতে। মুরগি ঘর এরকম মশারির মতো করে দিলে একটা সুবিধা হয় কি, বর্ষাকালেও ভীষণ সুবিধা, যখন বৃষ্টি হলো তখন ওরা ঘরের মধ্যে যেতে পারলো, আবার একা একা বাইরে বেরোতে পারলো। আর ওরা একদম বাইরে বেরিয়ে কোথাও যেতেও পারবে না, ঘুরতেও পারবে না, এতে করে মানে সুবিধা আর কি। আমাদের বরাবরই আগে মুরগি ছিল, সেক্ষেত্রে আরও উঁচু করা ছিল আর কি, জালগুলো দিয়ে আরও উঁচু করা ছিল। এবারে এবারে একদম নিচু করে দিয়েছি, একবার করেই মানে নেট দেওয়া হয়েছে। আগের বারে নেটের উপরে আবার এক ভাগ নেট দিয়ে সেলাই করা হয়েছিল, করে আমরা মানে দাঁড়িয়েই ঢুকতাম, দাঁড়িয়েই বেরোতাম, কিন্তু এটাতে আমরা মানে এটি হয়ে ঢুকতে হবে।
এই দেখো শুধু।
কি অবস্থা, কি ভালো লেগেছে, পুরোই টেরা হয়ে গেছি আমি। কি মিষ্টি। এটাও একটু ভিডিও করে রাখি, যখন আমি পরে ভিডিওগুলো দেখব তখন আমি বুঝবো যে আমার মেয়েটা আমাকে কত ভালোবাসে, কত ভালোবাসে আমাকে। ওই ঘরে যাবো, ওদিকে যাবো না, চলো এখানে যাবো। একজন বন্ধু কিন্তু একজন বন্ধু কিন্তু কমেন্ট করছিলেন যে তোমাদের পুরানো ঘরটা দেখিও, খুব মিস করি। তো যাই হোক, পুরোনো ঘরে কিন্তু আমাদের এখনও অনেক জিনিসপত্র আছে, আমরা মাঝে মাঝেই আসি, যখন যেটা লাগে সেটা নিয়ে যাই। খুব অল্প জিনিসই আমরা নিয়ে গেছি, প্রয়োজনীয় টুকটাক অনেক কিছুই আছে আর কি এখানে। তো ওই জন্য আমরা মাঝে মাঝেই আসি। রাহি বাবার বই তো সব এখানে, আর জিনিসপত্র অনেক কিছু আছে, কিন্তু ভীষণ নোংরা হয়ে গেছে আর কি ঘরটা। মানে এত পাখনা পড়ে আছে সোনা, নিশ্চয়ই সাপ ঢুকেছিল। এই দেখ সোনা, প্রচুর পাখনা, ঘুঘুর পাখনা মনে হয়। ও এখানে এই যে বাসাও বেঁধেছিল, কিন্তু সাপ ঢুকে আর এই যে খেয়েছে। বড় বড় পালকে এখানে পড়ে আছে। এই যে সোনা, বেরো বেরো, এই ঘরে আর থাকিস না, তুই বাইরে যা। এই যে ঘরের ভিতরটা একবার দেখাই, এর ভিতর ঢুকতেও আমার এখন ভয় করছে। এই যে প্রচুর পাখনা, চল চল পালা পালা পালা, এই ব্যাগটা নেবো বলে এসেছি। যখন এই ঘরে ছিলাম না তখনও কিন্তু আশেপাশে ঘরে সাপ থাকতো, যেহেতু বন্ধ থাকতো থাকতো, কিন্তু আমাদের ঘরে খুব একটা মানে ঢোকার সাহস করতো না, সবসময় আলো জ্বলতো, আমরা সবসময় থাকতাম, চেঁচামেচি হতো। তো আমরা ওই বারান্দা শুধু ঘরটা ব্যবহার করতাম, আর ওদিকে এক চিলতে ওই মানে রান্নাঘর ছিল। তো এখন যেহেতু কেউ থাকে না, ওই জন্য কিন্তু ওখানে পুরো দেখেই বোঝা যাচ্ছে ওখানে মানে সাপ টাপ ঘোরাঘুরি করে আর কি। সত্যি বলতে ওই ঘরটা আমি কতখানি মিস করি এটা যদি বলি, হ্যাঁ বিয়ের পর থেকেই আমি ওই ঘরেই থেকে এসেছি, অনেকটা দিন ওই ঘরে থেকেছি, অনেক কিছু সাক্ষী মানে অনেক স্মৃতি যেটা বলে আর কি, ভালো খারাপ অনেক স্মৃতি। তবে খুব প্রয়োজন ছিল আমার নিজের একটা ঘর, যেটাতে আমি নুন ভাত খেয়েও ভালো থাকতে পারি, হাসি মুখে থাকতে পারি, কি বলবো, নিজের একটা ঘরে থাকতে পারি। তো সেরকম একটা খুব দরকার ছিল, তো সেটা হয়েছে, আমার ভীষণ খুশি। তো এই খুশির জন্য কিন্তু আমি আর ওটা অতটা ভাবি না, মনেও করি না, ভাবি যে না ছেড়ে দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক, এই আর কি।
খাচ্ছ খাচ্ছ? মেয়েকে বললাম তুমি একটু কলা খেতে থাকো, আমি একটু বাগানে জল দিয়ে নিই। তো ওই জন্য আমি জল দিলাম, পুরো ওই বাগান এই বাগান পুরো জল দিলাম, প্রায় সতেরো আঠেরো বালতি জল তুললাম। একটু বেশি করে ভিজিয়ে দিয়েছি, কেননা কবে আবার জল পড়বে তার ঠিক নেই। আজকেই আমরা বেরোবো ভাবছি। আর এখন সকালে কাজকর্ম, বাসি কাজকর্ম কিছুই শুরু করিনি। সকালে উঠে আগে মেয়েকে নিয়ে ঘুরতে হলো, কেননা ও কান্নাকাটি করছিল। তারপর বললো সোয়েটার খুলে দাও, মানে আমি সোয়েটার আমি ওই চাদরটা খুলে কাজ করলাম, আমার তো এমনি গরমই লাগছে, জল বয়ে বয়ে আর ঢালতে ঢালতে। ও বলছে তুমি এ করেছো, আমাকেও খুলে দাও। ও আর বললো না। তো যাই হোক, এখন বাসি কাজকর্ম সারি, একেবারে রাতের জন্য রান্না করে দিই, দিয়ে তারপরে একটু সকাল সকাল বেরোবো। আগে আমরা বড্ড সন্ধেবেলা বেরোতাম, ছোটো বাচ্চা নিয়ে আমি অনেকবার সন্ধ্যাবেলা খেয়া পাঠে মানে গেছি, কিন্তু এখন খেয়াতে এত ভীষণ ভিড় হয় যে আমার মানে অর্ধেক নদীতে গেলেই ভয় হয় যে কী জানি কি হয়। এবার ব্যাগ থাকে, মেয়ে থাকে, ওই জন্য খুব ভয় হয় আমার। ওই জন্য ভাবি যে তাড়াতাড়ি বেরোবো, দেখি কতক্ষণ কাজকর্ম সারতে পারি। বলছে আমার শুধু ক্যাডবেরি খেতে মনে হয়।
আমার
ও ঠাকুর, কেন কেন? আর হাত পা কি ঠান্ডা বরফের মতো হয়ে গেছে, এক্ষুনি নাক দিয়ে ওই ওই যে এই যে সর্দি চলে এসছে। শিগগির সোয়েটারটা পর, নাহলে আর দাদু বাড়ি যাওয়া হবে না। ওখানে সোয়েটার আছে দেখ, হলুদ সোয়েটার আছে দেখ, এই তো এখানে। এই যে শীতকালে, আর এই শীতকালে বাচ্চাদের এই এক জ্বালা, শীতকালে বাচ্চাদের এই এক জ্বালা সোয়েটার পরানো। না গো দেখ, সারাক্ষণ পাগল করে দিলে ওদেরকে আমি কাজকর্ম, এই তো চলছে,
ও
তুমি বুঝতে পারছো না চলছে কি চলছে না?
না।
তুমি সারা মেঝে দাগ দিয়ে ভর্তি করেছো, তা কি করে বুঝবে? হ্যাঁ লেখো। দুনিয়ার কাজ এই যে কমপ্লিট হলো। ওইগুলো কাচবো, এতক্ষণ জল আসেনি, বারোটা পর্যন্ত জল দিয়েছে, দিয়ে আর বন্ধ করে দিয়েছে। আমি ভাবলাম আর হয়তো জলই আসবে না। এই যে এখানে উনানের এখানে ঠিকঠাক করে গুছিয়ে পরিষ্কার করে নেতা টেতা বুলিয়ে রেখেছি, দিকটা সব গুছিয়ে রাখলাম। এটার ভালো করে গোড়া খুশে আর একটু গোবর সার দিয়েছি, এটাতেও তাই।
এটাতে জল দিলাম, এদিকটা তো ভালো করে জল দিয়েছিলাম, আবারও দিলাম। ওই যে ওগুলোতে ভালো করে গোড়া খুশে গোবর সার দিয়ে আবার জল দিলাম। তো এগুলো তো হলো। এইগুলোতে সকালবেলা খানিকটা জল দিয়েছিলাম, দেওয়ার পর আরও খানিকটা গোড়া খুশে খুশে গোবর সার দিয়ে আবার খানিকটা জল দিয়েছি, একদম ভিজিয়ে দিয়েছি মাটি, কাদা কাদা করে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি বড় হয়। এটাতে আর জল দিতে পারলাম না, আমার কোমর যন্ত্রণা করছে। এই যে আর পাচ্ছি না, এই পুকুর থেকে জল টেনে টেনে তোলা, খানিকটা নেতা ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচবো, এইসব হচ্ছে আর কি, এইসব কাজকর্ম হচ্ছে। অনেকটা থালা বাসন ছিল, মানে অনেকটাই থালা বাসন ছিল, কালি হাঁড়ি করা ছিল, সেগুলো সমস্ত মাজলাম, পরিষ্কার করলাম। আর সকালবেলা থেকে অনেকটা জামা কাপড় উপরে ছিল, দু তিন দিনের ধরে সব জামা, দু তিন দিন ধরে যা কেচেছিলাম সেই সমস্ত আরও বেশি টেসি ছিল। আর babar bari গেলে নাইটি নিয়ে যাই না, ওখানে বোনেদের নাইটি আছে, আমিও একটা দুটো রেখে এসেছি, ওই সব পরতে থাকি আর কি, তো ওই জন্য নিয়ে যাই না। মেয়ের দু দু তিনটে সোয়েটার নিয়েছি, কখন কি ভিজিয়ে ফেলে না ফেলে বেশ কয়েকদিনের জন্য যাচ্ছি, ওই করতে পুরো ব্যাগ পুরো ভর্তি। আর মেয়ের জন্য আবার দুটো বই নিলাম, ওখানে গিয়ে ভীষণ ঝামেলা করে, তো ওই জন্য বই পেন নিলাম, দুটো পুতুল নিতে হলো আবার, ওখানে গিয়ে ওদের সঙ্গে থাকবে। আর এদিকে আবার জল তুলি, অনেকক্ষণ ধরে বসেছিলাম, চান করব, না করলে হবে না। এই যে বড় একখান ব্যাগ হয়েছে, ওই আর প্যাম্পার্স নিয়েছি দশখানা। আল্লাহ সব জামা কাপড় ভাঁজ করে সব এরকমভাবে মানে ওড়না দিয়ে ঢেকে রেখেছি, যাতে খুব একটা নোংরা না পড়ে। আর এদিকটায় রাহির বাবার জামা কাপড়, এদিকটায় আমার শাড়ি টাড়ি বেডশিট টেডশিট যা ছিল মোটামুটি এইভাবে রেখেছি। ছিলাম দুটোর দিকে বেরোবো, এখনই একটা বাজে। এবার গ্যাস মুছবো, তারপরে থালা বাসনগুলো জল ভরাতে দিয়েছি, রাখো ওগুলো, ওগুলো রেখে দাও, ওইগুলো আবার সব যে যে জায়গা মতন রাখি। একবারে রাতের মতো রান্না করে যাচ্ছি রাহির বাবার জন্য। হ্যাঁ কি কি বল,
এটুকুই জল ভরলাম, আর ভরবো না, রাহির বাবার এটাতেই হয়ে যাবে।
হ্যাঁ।
এখন রেডি হয়ে বেরোচ্ছি, আর রাহি ঘুমিয়ে পড়ছিল, তো ওকে টেনেই তুললাম। তার কারণ হচ্ছে এর পরে বেরোলে মানে ওখানে পৌঁছাতেই সন্ধে হয়ে যাবে, আর শীতের সময় সন্ধে হওয়াটা ঠিক ভালো লাগছে না, মানে যত সন্ধে হবে তত শীত পড়বে, গরমের সময় হলে ব্যাপারটা আলাদা, ওই জন্য যত তাড়াতাড়ি যাওয়া যায়, হাওয়াও বাড়বে যত সন্ধে হবে, তো ওই জন্যই আর কি তাড়াতাড়ি বেরোনো। ও পুরো রেডি, এখন আমি রেডি হব, রেডি হবো বলতে রেডি হয়ে গেছি, তো বেরোই দেখি।
আজকের এই ব্যাগটা নিয়েছি, মানে এর মধ্যে শুধু মেয়েরই জিনিস, ওই শুধু বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। চাবি তুমি দিলে না?
কোন চাবি? চাবি নাও, আর ওই চাবিটা আমাকে দিয়ে যাও।
এই চাবি। আরে আসার সময় ওখান থেকে আমি নেবো কোন চাবি? নাকি আবার নেবো? নেবো না নেবো।
কি আমারটা নিয়ে যাও, আমার পার্স থেকে ওই চাবিটা নিয়ে যাও, তাহলে এটা তিনটা থেকে যাবে। আরে একটা চাবি খুলে দিয়ে যাও। এই যে রাহি, রাহি একটু আগে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেছে, উঠে মানে ঘুমোতে চাইছিল, ওকে জোর করে তুলে দেওয়া হয়েছে।
এই ওর দাঁড়া দাঁড়া একটা টিপ পড়াই তোকে।
আর উঠে পরে যে ড্রেস পরে ফেলেছে, ও এবার যাবে দাদুর বাড়ি। আমি ওকে বললাম দাদুর বাড়ি গিয়ে কি করছিস সব কিছু আমাকে বলবি, হুম, কি খাচ্ছিস কি করছিস বলবে তো, বলবে সব, ফোন করে করে বলবে। হ্যাঁ, তো আমি যাচ্ছি না, আমার টিউশন থাকে। টিউশন খুব মানে কিছু কিছু ক্লাস পরীক্ষা হয়েছে, কিন্তু কয়েকটা ক্লাসে পরীক্ষা হয়নি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বাকি আছে তো। আর যারা নিউ টেন আর কি মাধ্যমিক দেবে, তারা তো আবার আসতে শুরু করেছে, ওদের পড়ানো স্টার্ট করে দিয়েছি। এই জন্য আমার যাওয়ার একদমই সময় হচ্ছে না, গেলে পরের দিকে যাবো একদিন ছুটি নিয়ে। আর এর এখনও ঘুম কাটেনি, এখনও হাই তুলছে।
হ্যাঁ, আর মুরগিগুলো তুমি একটু দেখো।
হ্যাঁ, মুরগিগুলো দেখবো, মুরগিগুলো পাহারা দেবো আমি, তাই না বাবা? আর তুমি ওখানে গিয়ে বেশি দুষ্টুমি করবে না, ঠিক আছে? আর মা যা বলবে তাই শুনবে, আর দাদু দিদিমার কাছে যাবে, ওদের সঙ্গে গল্প করবে, ঠিক আছে? আর মাঝে মাঝে আমাকে ফোন করবে।
চলো চল, হয়ে গেছে। চলো চলো চলো, হয়ে গেছে, চলো।
চলে যাবি, চলে যাবি, দেখেছো চলে যাচ্ছে। ও চৌমাথা থেকে ওখানে গাড়ি করে চলে যাবে, হাঁটি হাঁটি নিয়ে
তোকে একটা ক্লিপ লাগালে কি ভালো হতো?
থাক, ওই ইয়ে ঢাকা থাকবে।
ওখানে তো ক্লিপ করে ঘুরতে পারবে, ওখানে অন্তত নেই।
কবে আসবি আবার রাহি? কবে আসবে? কদিন পরে আসবে? কদিন পরে আসবে বলো?
এই বড় ব্যাগ নিয়ে তো নদী পারাপার, বেশি দিন থাকবো বলে আবার বেশি করে প্যাম্পার্স নিয়ে তো ব্যাগটা ভরতে হবে।
শোনা জুতো পর, বাবার কাছে জুতো পর।
এই আমার দুটো আছে।
এই ও দাঁড়া দাঁড়া যা। পাপা কদিন পরে আসবে? কদিন পরে আসবে? হুম, কি ভাবছো তুমি? গভীর চিন্তায় মগ্ন আমার মেয়েটা। এবার বুলটিরা অনেক দিন থাকবে ওখানে, প্রায় সপ্তাহ দুয়েক থাকবে সেরকম পরিকল্পনা আছে। একটু রাস্তাঘাটে একটু কলতলা কিনে দিও, কলতলা খাবে এখন। জিনিস
আর ওই মানে এবছর হয়তো ধামাখালি ওখানে অটো বোধহয় অ্যাক্সিডেন্ট হয়েছে বোধহয় চার পাঁচবার, আর চার পাঁচবারই লোক মারা গেছে আমাদের ওই ধামাখালি থেকে আর সন্ধ্যা ইয়ে সরপুটিয়া।
প্রচুর অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, সাবধানে বসবে আর পিছনে বসবে। হ্যাঁ,
আরে যাই সাবধানে বসে না কেন, ওরা সেই টক্কর লাগায় না, কে আগে যাবে ওই করে তো ধাক্কাটা লাগিয়ে দেয়।
হুম হুম, খুব হুড়িয়ে চালায়,
বাসের আগে যাবে, সে যাচ্ছে তার আগে যাবে, ইউনিয়নে নাম লেখাবে। কেন চল, ও নাকি একটাও কথা বলছে না, হাত
যত কথা আমরা বলছি।
যত কথা নাকি আমরাই বলছি। দিচ্ছি। সময় এখন পাঁচটা আঠেরো, আর এখন এলাম বাবা বাড়ি এখানে। তো এসে দেখি লাইট টাইট কিছু জ্বালিয়ে যায়নি। আর এখন যেহেতু মানে শীতকাল, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। বাবা অনেকক্ষণ আগেই বেরিয়েছে, মা তো মানে লাইটটা জ্বালাতে পারে না আর কি, সুইচ অন করতে পারে না। তো আমি এসে অন করলাম। আর মেয়েকে এখন খাওয়াবো, তাই তো শোনা, রাস্তায় বলেছে আমার খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াবো এখন, জল খাই খাওয়াই, আর আর শাড়ি টাড়ি পাল্টাই দেখি।
এক দুই তিন বাই বাই।
দাদু বাড়ি এসেও বিরাম নেই, কিছু একটা মানে করতেই হবে, আর নয়তোবা সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমি বললাম তোর খাওয়া দাওয়া হয়ে গেছে ঘুমা। না, আমাকে পেন দাও, বই দাও। তা আমরা এই দুজন মুকুসুকু মানুষ পাশে বসে আছি, আমরা দুজন মুকুসুকু মানুষ পাশে বসে আছি, আমাদের সময় কাটছে না। আর এখন ম্যাডাম এখন ভীষণ ব্যস্ত।
এরকম কায়দার মানুষ আমি জীবন দেখিনি যে দাদু বাড়ি এসেও মানুষের পড়াশোনা করে। আর আমাদেরকে ঠেঙিয়ে ঠেঙিয়ে পড়াতে বোধ হয়। একটা লাঠি নিয়ে বসে থাকতো, না পড়ালে ঝাপাং, আবার না পড়লে ঝাপাং। দুটো বই ছাড়া পড়ে না। আমি তো ওই জন্য ভাবলাম যে একটা বই নিয়ে কেলেঙ্কারি হবে, তা দুটো বই নিয়ে যাই। এ বাবা, এখানে কি কত লিখেছিস কই দেখি, এ লেখা তো আমি দেখিনি। বিশাল ব্যাপার। সে মহেঞ্জোদারো যুগের যে খোদাই না, সেই খোদাইয়ের কাজ চলেছে এখানে। আর হাঁস আঁকে মাঝে মাঝে, হাঁসের মতোই আঁকে হাঁস। হ্যাঁ আমি দেখি আবার মাঝে মাঝে। এখানে আবার দুটো চোখ এঁকেছে, মুখ আঁকার পরে দুটো চোখ। তারপরে আমি একটা কোথায় দেখছিলাম ভালো আঁকতে আঁকতে বেশ একটা পাখি আঁকে, একটা ঘাস আঁকে, এই হাঁস আঁকে। একটা করে পাখি এঁকে দিতে হবে, দিলে ও দু চারটে করে পিছন দিকে একটু ডিম দেবে। এই যে এই যে এই সাইজের ডিম বসে বসে বসিয়ে দেবে। হ্যাঁ, আবার বলবে আবার পাখি এঁকে দাও, আবার ওইরকম দু চারটে ডিম দিয়ে বলবে কি আবার পাখি এঁকে দাও। আর কি বিরক্ত মানুষ, একবার দুবার না হয় পারে, মানুষ কি বারবার পারে? আমি তো জীবনে আঁকিটা কি না, আর এর জ্বালায় কি যে এঁকেছি, যদি সত্যিকারের মানে দেখতো ঘোড়া আমাকে যে এই ছবি এঁকে দিয়েছে, ঘোড়া এসে গুতিয়ে আমার পুকুরে আমার ফেলতে হয়েছে গরু।
এই দেখো আমার সোনা দাদা গরু লিখে দিয়েছে।
আমি এঁকেছিলাম।
না, আমার সোনা দাদা গরু লিখে দিয়েছে, এই যে তুমি গরু লিখে দিয়েছো।
ও সত্যি তো বিশাল কবেরকার কথা, আমি এইটা এঁকেছি। তাই ও দেখে হেসে হেসে পাগল হয়ে গেছে, বলছে কি আমাকে দাও আমি আঁকি। বলে ও এইটা এঁকেছিল, এটা সত্যি কথা, আমি তো ভুলে গেছি। হুম
আমি সোনা দাদা বলছি, সোনা দাদা লিখে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
আমি আমি বাড়ি গেছি আর সোনা দাদা আমার বাড়িতে টিকে আর
একটা খাতা এনেছি আমি, সে খাতা দুদিনে শেষ, সে খাতা নেয় না, ঠিক আছে। ও সে খাতা তার মধ্যে এত কারুকার্য করেছে, সে খাতা শেষ।
এটা বাবা মিলে।
এগুলো সব বেলুন, এগুলো সব বেলুন এঁকেছে। হ্যাঁ আরও কত কিছু। আমি এইসব বইগুলো সব গুছিয়ে রেখে দেবো, যাতে বড় হয়ে আমি দেখতে পাই, সোনাও দেখতে যেন পায়, আমিও যেন দেখতে পাই।
বেগুন ভাজা।